আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, গতকালকে তোমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা গেল, তিনটা শিফট হয়েছে এবং তোমরা অনেকেই মেসেজ দিচ্ছ ভাই প্রশ্ন সোজা হয়েছে, আলহামদুলিল্লাহ ভালো পরীক্ষা হয়েছে। এই মেসেজগুলো দেখে আমার অ্যাকচুয়ালি অনেক ভালো লাগতেছে যে না, অ্যাটলিস্ট দিন শেষে তোমরা একটা ভালো পরীক্ষা দিয়ে আসছো, এটা প্রচণ্ড ভালো লাগার একটা জায়গা। এবং অনেকে বলছো ভাই আপনার সাজেশনসগুলো ভালো লেগে কাজে দিছে, আমরা পড়ে গেছিলাম, আমাদের উপকার হয়েছে। মানে এইটা আসলে শুনে মনে হইতেছে ভাই অ্যাটলিস্ট তোমাদের জন্য কিছু করছি যেটা তোমাদের উপকারে আসছে। এটা আসলে সবচেয়ে সফল অ্যাডমিশনে মনে হয়। তোমরা চান্স পাওয়ার পর তোমার যত আনন্দিত হবা, তারপর সবচেয়ে বেশি আনন্দিত মনে আমি হবো তোমাদের বাবা মার পরে, ঠিক আছে? এবং অনেকে বলছো ভাই কাটমার্কস নিয়ে একটা ভিডিও বানান, কাটমার্কসটা কিরকম হইতে পারে, কি অবস্থা। এখন প্রশ্নের কথা যদি বলি, প্রশ্ন আমি গতকাল রাতেও দেখি নাই, আজকে সকালে আমি দেখলাম প্রশ্নটা অ্যাকচুয়ালি কি হয়েছে। প্রশ্ন দেখে আমি যা বুঝলাম প্রশ্ন সোজা হয়েছে, কিন্তু কিন্তু এটা হয়েছে ভাই প্রশ্নের মধ্যে আমাদের বাইরের সিলেবাস থেকেও কিছু প্রশ্ন দিয়ে দিছে। এখন ভাই এটা কেন দিছে? কারণ হচ্ছে প্রশ্ন ওরা কম বেশি সোজা করে। এখন তোমার যদি তুমি যদি এরকম স্টুডেন্ট হও, তুমি বাহাত্তরে বাহাত্তর পেয়ে গেলা, অ্যাডমিশনে কোনো ইউনিভার্সিটি চাবে না তুমি বাহাত্তর বাহাত্তর পাও, এটা কখনই না। ইচ্ছা করে ওরা ইরোর দিয়ে দেয়, এমন কিছু কোশ্চেন্স দেয় যেগুলো একদমই পারবা না, দিয়ে দেয় যে তুমি কখনই হান্ড্রেড পার্সেন্ট অ্যাটেম্প করতে না পারো, এরকম প্রশ্নই দেয়, ঠিক আছে? এখন বাইরের প্রশ্ন, বাইরের সিলেবাস থেকে প্রশ্ন ওরা দিছে, সিলেবাস থেকে প্রশ্ন ওরা দিছে, এটা নিয়ে কোনো টেনশন নাই। আমি দেখলাম এমসিকিউতে প্রতিটা শিফটের মধ্যে এরকম একটা সেকেন্ড শিফট দেখলাম মনে হয়, থার্ড শিফটে দেখলাম মনে হয় একটা কোশ্চেন না দুইটা প্রশ্ন দিছে হচ্ছে বাইরে থেকে। ফার্স্ট শিফটে খুব একটা বাইরে থেকে দেয় না, আমার দেখলাম চোখে যতটুকু মনে হলো, ধরো আমি ধরলাম যে তিনটা থেকে চারটা প্রশ্ন অল এভারেজ কঠিন আসছে বা বাইরে থেকে গেছে প্রশ্ন কঠিন আসছে, তাও ধরলাম চারটা প্রশ্ন কঠিন অথবা বাইরে থেকে গেছে, কিন্তু বাকি যে বিশটা প্রশ্ন ছিল প্রতিটা প্রশ্ন পারার মতো, মানে এরকম না যে ভাই এখানে কনফিউজ ছিল বিশটা প্রশ্নের মধ্যে, কোনো কনফিউশন নেই বিশটা প্রশ্নের মধ্যে, একদম হুবহু পারলেই পারা যাবে। যারা কিনা এই অ্যাডমিশনে খুব ভালো পড়াশোনা করছো তারা তো ভাই বিশ প্লাস পাবা শিওর, বিশ একুশ বাইশ পাবা। আর যারা কিনা মিডিয়াম পড়াশোনাও করছো, যে অ্যাটলিস্ট মিডিয়াম কোনো রকম রকম পড়ে গেছো, হ্যাঁ একটা প্রিপারেশন নিচ্ছ আস্তে আস্তে ভাষা ভাষা প্রিপারেশন, বাট পড়তেছো কন্টিনিউয়াস পড়ছো, চার পাঁচ মাস পড়ছো, সূত্রগুলো পড়ছো, জানছো, তারাও একদম শিওরলি আঠারো থেকে উনিশটা দিয়ে আসছো, এটা একদম শিওর দিয়ে আসছে আঠারো থেকে উনিশটা। আর যারা কিনা একদমই পড়াশোনা করে নাই, তাও একটু দেখছে পরীক্ষার দুই তিন দিন আগে চার দিন আগে দেখি কোশ্চেন ব্যাংকটা দেখি এরকম প্রশ্ন আসে, তারাও পনেরো থেকে ষোলোটা ষোলো ষোলোটা একদম কারেক্টলি দাগা দিয়ে আসছো, এটাতে কোনো সন্দেহ নাই। ওকে, এখন তাহলে ভাই এমসিকিউর মার্কটা কেন ইম্পর্টেন্ট? কারণ এমসিকিউর মার্কের উপর বেস করে তোমার রিটার্ন খাতাটা দেখবে। ওকে, সো এমসিকিউতে যারা ভালো করছো ভাই তারা অ্যাকচুয়ালি অনেক আগে গেছো, খুব আগে গেছো। এখন কথা হচ্ছে এমসিকিউ তাহলে কত পাইলে আসলে ভাই আমাদের খাতাটা দেখতে পারে? আমার কাছে যতটুকু মনে হয়েছে, ধরো গেলে চারটা প্রশ্ন কঠিন আমি যদি ধরেও নিই, কঠিন এবং বাইরের সিলেবাস থেকে ধরি, তাহলে ধরো যে শিফট ওয়াইজ ভ্যারি করবে। যেমন তিন নাম্বার শিফটের প্রশ্ন একটু মানে একটু ডিফারেন্ট করছে আসলে রিটার্ন এমসিকিউ মিলে। বাট আমি যদি ওভারঅল বলি, ধরো তোমার সব মিলায় ধরো যে ষোলো থেকে সতেরো যদি তুমি এমসিকিউতে পাও, চব্বিশে, দেন তুমি রিটেন খাতা দেখার জন্য এলিজিবল হবা। কারণ জগন্নাথ হয়তো খুব বেশি স্টুডেন্ট, অনেক একদম হুড়মুড়া সব স্টুডেন্ট যে ফর্ম তুলছে ব্যাপারটা এরকম না, আবার তিনটা শিফট যেহেতু পরীক্ষা হয়েছে, সো এটা একটা অ্যাডভান্টেজ। ওকে, ষোলো সতেরোর মধ্যে যদি নাম্বার থাকে আশা করা যাচ্ছে তোমার রিটেন খাতা দেখবে। এখন কথা হবে রিটেনে কী অবস্থা, আটচল্লিশ মার্ক রিটেন পরীক্ষা হয়েছে। সো রিটেন প্রশ্ন দেখার পর আমার এত ভালো লাগছে যে আমি যেসব, আমি তো শর্ট সিলেবাস থেকে তোমাদের সাজেশনগুলো দিছি, শর্ট সিলেবাস থেকে যে যে টপিক্সগুলো থেকে আমি প্রশ্ন দিছি, আমি দেখলাম ওই ওই টপিক্স থেকে প্রশ্ন আসছে এবং কিছু প্রশ্ন দেখলাম হুবহু আমার সাজেশন যেসব প্রশ্ন ছিল হুবহু দিয়ে রাখছে, জাস্ট মান চেঞ্জ আর কিছু না। এইটা প্রচণ্ড মানে ভালো লাগার জায়গা যে অ্যাটলিস্ট যারা কিনা সাজেশনসটা একবার দেখছো, একটু ভালো করে করছো, যারা অনেকে বলছিল ভাই আমি এই সময়টা শুধু আপনার সাজেশনস পড়বো তাহলে কি হবে, তাদের অ্যান্সারটা I think তারা এই অ্যান্সারটা পরীক্ষা দেওয়ার পেয়ে যাওয়ার কথা যে ভাই হইছে আসলে অ্যাটলিস্ট বাইরের প্রশ্ন, বাইরের চ্যাপ্টার থেকে যে প্রশ্নগুলো আছে ওইগুলো বাদে যেগুলো তুমি আমি দিছি আলহামদুলিল্লাহ সেখান থেকে তোমার প্রশ্ন অ্যাটলিস্ট তুমি পারছো, পারার কথা। এখন রিটার্ন প্রশ্ন আমি যদি বলি, রিটার্ন প্রশ্ন কিছু ভাই এমন প্রশ্ন দিছে যেগুলো আসলে ধরার মতো দেয় নাই, ঠিক আছে। সো আমি দেখলাম কম বেশি প্রতিটা শিফটই দিছে এরকম একটা দুটা প্রশ্ন, একটা দুটো প্রশ্ন এরকম দিছে। সো আমি ধরলাম যে কঠিন এবং ধরো যে বাইরের প্রশ্ন সব মিলা ধরো আমি ধরো তিনটা থেকে চারটা প্রশ্ন ধরলাম যে ভাই এগুলো বাইরের প্রশ্ন এবং কঠিন প্রশ্ন তোমরা ঠিকঠাক অ্যান্সার করতে পারো নাই। ওকে, এইটা হলো কাহিনী। তাহলে চার চার ষোলো মার্কসের প্রশ্ন তোমার অ্যান্সার ধরো খুব একটা করো না বা লেখছো, বাট তুমি ধরো নাম্বার এখানে খুব একটা না, তাহলে কি হইতেছে এখানে তোমার বত্রিশ মার্ক তোমার এখানে কারেক্ট করছো আর হচ্ছে ষোলো মার্ক তোমার নাই। মানে বত্রিশ মার্ক তুমি বত্রিশ পাবা অ্যাকচুয়ালি না ভাই, তুমি বত্রিশে বত্রিশ অ্যাকচুয়ালি পাবা না। তাহলে কীরকম আসতে পারে, তোমার নাম্বার অনেক কাটবে। রিটার্নে কিন্তু যারা ভাবতেছো রিটার্নে অনেক ভালো লিখে আসছো, অ্যাকচুয়ালি সেরকম রিটার্নে তোমার অনেক নাম্বার কাটবে। তোমার এক্সাক্ট অ্যান্সার না হইলে তারা তোমার সুন্দর মতো করে খাতার নাম্বার কেটে দেবে। সেটা ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষা হোক, সেটা জগন্নাথের হোক, সেখানে তো বুয়েটের পরীক্ষাও হোক, এক্সাক্ট যদি তোমার না হয় পার্শিয়াল নাম্বার পাবা এক হাফ দেড় এরকম পাবা। তো আমি সব কাটছাট করে যদি ধরি, তুমি হয়তো রিটার্নে ধরো যে সব মিলা ধরো যে ছাব্বিশ থেকে আঠাশ নাম্বারটা তুমি অ্যাচিভ করছো, আঠাশ নাম্বার কাট মার্কস হিসেবে আমি ধরলাম ছাব্বিশ থেকে আঠাশ। তাহলে ওইদিকে তোমার ধরো হচ্ছে হলো যে ষোলো থেকে সতেরো, এদিকে ছাব্বিশ থেকে আঠাশ, তো ছাব্বিশ আর ষোলো বিয়াল্লিশ হচ্ছে, তো সতেরো আর ছাব্বিশ, তো তোমার তেতাল্লিশ নাম্বার হচ্ছে তোমার হচ্ছে ধরো কাট মার্কস একদম শেষ শেষ পর্যন্ত যারা চান্স পায়, কারণ ছাব্বিশে রিটেনে আটচল্লিশে ছাব্বিশের নিচে যারা পাবে মানে ওইটা একটু আমার কাছে কষ্টই লাগবে যে অ্যাটলিস্ট এত ইজি প্রশ্ন তুমি ছাব্বিশের নিচে যদি পাও, পঁচিশ ছাব্বিশ পাও, তাহলে একটু কষ্টই লাগবে। কারণ তাহলে ওই এমসিকিউ যেটা ভালো করছে তাহলে যদি একটু কম পাও তাও হবে, বাট তোমাকে অ্যাটলিস্ট পঁচিশ ছাব্বিশ পাইতে হবে রিটেনের মধ্যে, কারণ প্রশ্ন যেগুলা বাইরের সেগুলো বাইরের, যেগুলো আসছে সেগুলো একদম সলিড প্রশ্ন, পারার মতো প্রশ্ন দিছে। ওকে, সো এখানে তোমার ধরো ষোলো সতেরো আর তোমার ধরো ছাব্বিশ থেকে আঠাশ, তাহলে আঠাশ আর ষোলো যদি ধরি তাও চুয়াল্লিশ নাম্বার, তো তেতাল্লিশ থেকে চুয়াল্লিশের মধ্যে তোমার ওই কাট মার্কসটা একদম শেষে যারা ঢুকবা তার একটা ভ্যারি করবে। আর ওইদিকে তোমার আছে কত, ওইদিকে আঠাশ নাম্বার আছে সি জিপিএতে, সো আঠাশ আর ধরো তেতাল্লিশ বা চুয়াল্লিশ বাহাত্তর, অর্থাৎ সত্তর মার্কস, সত্তর প্লাস তুমি যদি পাও, সত্তর থেকে বাহাত্তর, সত্তর মার্কস পেলেই তোমার আশা করা যাচ্ছে তুমি যা জগন্নাথে একটা সিট তুমি পেয়ে যাবা। এবং ধরো যে তোমার সিট হচ্ছে আটশো ষাটটা, ভালো লেভেলের সংখ্যা একটা সিট, আটশো ষাট কিন্তু কম না, ভালোই একটা সিট সংখ্যা।
এবং অনেকে ভাবছো ভাই আটশো ষাটটা সবাই কেন ভর্তি হবে, সবাই এখানে চান্স পেলেও ভর্তি হবে না। সামনে চট্টগ্রাম ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা আছে, সাস্টের পরীক্ষা আছে, ঢাকা ইউনিভার্সিটি রেজাল্ট দিবে। বিলিভ করো, যারা ঢাকা ইউনিভার্সিটি সিট পাবে, মিডিয়ামে একটা সাবজেক্ট পাবে, ধরো ফিজিক্স পাইছে, কেমিস্ট্রি পাইছে, ম্যাথ পাইছে, তারা এখানে পড়বেই না, ঠিক আছে? যারা সাস্টে ধরো একটা সিট পেয়ে গেলো, ধরো জেনেটিক একটা সিট পেয়ে গেলো, বা ধরো যে ট্রিপল একটা সিট পেয়ে গেছে, তারা জীবনে এখানে পড়বেই না, ঠিক আছে? তা তোমাদের এখানে সিরিয়াল কিন্তু টানবে। আমি জাস্ট এই নাম্বারে বেশি একটা এস্টিমেট দিলাম যে ভাই হ্যাঁ, তোমার বাহাত্তর, সত্তর থেকে বাহাত্তর নাম্বার পাইলে ইজিলি তোমার একটা সিট তুমি পেয়ে যাবা। এবং আমার কাছে মনে হচ্ছে এই নাম্বার পেলে, সত্তর বাহাত্তর পেলে তুমি মিডিয়াম লেভেলে একটা ভালো সাবজেক্টও পাবা। যারা কিনা ওই পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর আটাত্তরের দিকে আসো, পঁচাত্তর প্লাস আছে, তারা ভাই নো টেনশন, জাস্ট চান্স তো পেয়ে গেছো, দোয়া করো যাতে তুমি একদম তোমার পছন্দের সাবজেক্টটা পাও। এখন এটা তো আমি বলতে পারছি তুমি কোন সাবজেক্ট পাবো, তোমার পছন্দের সাবজেক্ট কোনটা, বাট তুমি দোয়া করো যে তুমি তোমার পছন্দের সাবজেক্টটা পাও জগন্নাথ ইউনিভার্সিটিতে। এই তো। সো ভালো লাগছে তোমাদের প্রত্যেকের রেসপন্স দেখে যে ভাই হ্যাঁ ভাই পরীক্ষার প্রশ্ন ইজি আসছে। আমি বললাম না প্রশ্ন সব জায়গায় কঠিন হবে না। সামনে তোমাদের চট্টগ্রাম ইউনিভার্সিটির পরীক্ষাটা যারা দিবা, জাস্ট ওদের বিশ বছর যত এমসিকিউ আছে, বিশ বছরের যত এমসিকিউ আছে দয়া করে সব সলভ করো। এবং বাইরের চ্যাপ্টার থেকেও, মানে শর্ট সিলেবাসের বাইরে থেকেও যেসব প্রশ্ন আছে সেগুলো সলভ করো ভাই, তাহলে দেখবে অ্যাটলিস্ট তুমি ফুল শর্ট সিলেবাস বাইরে থেকে প্রশ্ন আসলেও তুমি সেগুলো পারবা, কোনো ঝামেলা হবে না, কোনো ঝামেলা হবে না। সো এই কাজটুকু করো চট্টগ্রাম ইউনিভার্সিটির জন্য। ওকে, ইনশাল্লাহ তুমি ভালো করবা, একদম শিওর ভালো করবা। চট্টগ্রাম ইউনিভার্সিটির প্রশ্নটাও অনেক ইজি হবে, অনেক ইজি হবে। জাস্ট বাংলা ইংলিশ পাঁচটা জাস্ট কনফার্ম করে ভাই আমি বাংলা ইংলিশে পাস করে আসছি, তোমার চান্স কেউ ঠেকাইতে পারবে না আল্লাহর রহমত। তুমি নিজের চান্স নিজের পরীক্ষা দিয়ে বলতে ভাই চান্স পাই গেছি আমি, ঠিক আছে? সো এইভাবে তুমি পরীক্ষাগুলো দাও, ইনশাল্লাহ খুব ভালো করবা। ধন্যবাদ।